আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণি পরিমিতির একটি এমসিকিউ সমাধান করব। প্রশ্নটি ঢাকা এবং যশোর বোর্ডে 2023 সালে এসেছিল। প্রশ্নে বলা আছে, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার ও 12 সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 30 ডিগ্রি। এটা হলে এর ক্ষেত্রফল কত বের করো। তার মানে একটা ত্রিভুজের একটা বাহু 10 আর একটা হচ্ছে 12 এবং এই দুইটা বাহু যে বিন্দুতে মিলিত হয়েছে ওইটা হচ্ছে অন্তর্ভুক্ত কোণ, ওটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এটা ক্ষেত্রফল কিভাবে বের করবা? সূত্র হচ্ছে half into AB into sine theta. এখানে এবি বলতে কি বোঝাইতেছে? এবি বলতে যে থিটার যে সংলগ্ন দুইটা বাহু, এই যে দুইটা বাহু দেওয়া আছে এদের গুণফল বোঝানো হচ্ছে। তাহলে এ আমরা 10কে ধরলাম, বি আমরা 12কে ধরলাম, আর সাইন 30, থিটার জায়গায় কত বসাবো? 30। আচ্ছা, এখন 2 আর 10 কাটাকাটি করলে কত? 5। 5 ইন্টু 12 ইন্টু সাইন 30-র মান কত? হাফ। 2 আর 12 কাটাকাটি কত আসে? 6। 6 আর 5 গুণ করলে 30 আর 1 গুণ করলে 30 থাকবে। তাহলে 30 হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে কোনটা উত্তর হবে? ক নাম্বার। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় ফলো করতে পারো। আর আমাদের খুঁজে পেতে সার্চ করবা @basicscience03।